আমল করার পরে কবুল হলো কিনা তা বুঝার কোনো আলামত আছে কিনা। প্রথম কথা, দুটো শর্ত সামনে রাখতে হবে। আপনার নেকির কাজটা এক আল্লাহর জন্য যেন হয়, দ্বিতীয় শর্ত একমাত্র রসুলুল্লাহর তরিকাতে যেন হয়। এই দুটো শর্ত সামনে রেখে আগে বাড়তে হবে, আমল করতে হবে। তারপরে আমল কবুল হইল কিনা, যেমন যেমন সাপোজ উদাহরণস্বরূপ হজ করে এসছেন, আপনার হজটা এবার কবুল হয়েছে, হজে মাবরুর মাকবুল হয়েছে কিনা, এর লক্ষণ সম্পর্কে ওলামারা বলেছেন কোরআন এবং হাদিসের ভিত্তিতে, মন গড়া কথা নাই, যে আপনার অবস্থার উন্নতি হবে, ইমানের, আমলের, আখলাকের, চরিত্রের, এবাদতের উন্নতি হবে। হজের আগে যাওয়া আর হজে যাওয়ার আগে যে অবস্থা ছিল তার চাইতে বেশি এখন নামাজ ভালো করে পড়েন আপনি, সুন্দর গুরুত্ব দিয়ে নামাজ পড়েন। হজে যাওয়ার হজে যে যাওয়ার আগে যে অবস্থা ছিল তার চাইতে বেশি এখন আখলাক চরিত্র আপনার ভালো, ভাষা ভালো, আপনার চলাফেরা ভালো, আপনার ইবাদত জিকির আজকার ভালো, আপনার তওবা ইস্তেগফার ভালো, আপনার নজর ভালো। আপনি এখন গুনাহ আরো দেখেন, ফিল্ম ফিল্ম হয়তো দেখতেন, আরো দেখেন না, হ্যাঁ, টাকনার নিচে কাপড় ছিল, এখন আর টাকনার নিচে কাপড় রাখেন। এইরকম যদি ভালো লক্ষণগুলি দেখেন তাহলে আপনি আবশের বেখাইর, আপনার জন্য সুসংবাদ যে আপনার হজ কবুল হয়েছে। এইরকমই যদি আপনার অবস্থা দেখেন যে আমি গত বছরে যেরকম ছিলাম এখন আমার ইমান আমলের অবস্থা অনেক ভালো, অনেক উন্নতি করেছি, তাহলে জানতে হবে যে আপনার এবাদত বন্দীগুলি কবুল হচ্ছে। আর যদি এর উল্টো হয়, পাঁচ বছর আগে সৌদি আরব যখন আসেন তখন বড় বড় দাড়ি নিয়ে এসেছিলেন, আর এখন সাফ করে ফেলেছে। অথবা সৌদি আরব যখন আসেন তখন পয়সা ছিল না, সেজন্য সিগারেট খেতেন না, জীবনে সিগারেট ওসব নিশা জানতেন না। সৌদি আরবে এসে একটু পয়সা হয়েছে, রিয়াল হয়েছে, এখন পাঁচ রিয়ালের প্যাকেট কত রিয়াল পাওয়া যায় জানিও না আমি, এখন আর কিনতে অসুবিধা নেই, সুতরাং সিগারেট খাওয়া শুরু করেছেন। হ্যাঁ, এটা ভালো লক্ষণ না, আপনার এবাদত বন্দি কবুল হয় না, আর আপনাকে আল্লাহ জান্নাতে নিতে চান না, জাহান্নামে যাওয়ার রাস্তা আপনার জন্য সহজ লাগছে। জি, তো দেখতে হবে যে আপনি পাপের দিকে বাড়ছেন না নেকির দিকে বাড়ছেন, এটা আপনার জন্য একটা লক্ষণ যে আপনার এবাদত বন্দি কবুল হচ্ছে কিনা।